চতুর্থ শ্রেণীর ছেলেমেয়েরা, তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো, আমি তোমাদের দিকে অনুরোধ করব যে তোমরা নিজেরা যখন খুশি এই ভিডিওটা দেখো, ক্ষতি নেই, কিন্তু কোনো এক সময় যে সময় তোমার বাবার বা মায়ের কোনো কাজ থাকবে না, সেই সময় তুমি তোমার বাবা মায়ের সাথে এই ভিডিওটা একবার দেখো। আর যদি এতদিনের মধ্যেও তোমাকে এই বইটি তারা কিনে না দিয়েছেন, তাহলে তাদের দিকে অনুরোধ করো। আমি আপনারা যারা বাবা মা আছেন তাদের দিকেও সকলকে হাত জোর করে অনুরোধ করবো যে এই বইটা কিনে দিন। কোন বইটা? এই বইটা, তোত্তোচানের অ্যাডভেঞ্চার। তোমাদের পাঠ্যসূচির মধ্যে যে অংশটুকু আছে সেটা এই বই থেকে নেওয়া হয়েছে। এই বইটার মানে যে কোনো বইয়ের দোকানে দেখালেই দিয়ে দেবে। আর এর দাম দেখুন খুব কম, ন্যাশনাল বুক ট্রাস্ট এর এমনিতেই দাম খুব কম রাখে, একশো টাকা দাম, ছাড় দিয়ে হয়তো নব্বই টাকা বা আশি টাকা দিয়ে পাওয়া যাবে। বইটা কেন কিনে দেবেন ছেলে মেয়েদের? কেন কি ওদের ব্যক্তিত্বের উন্মেষ ঘটবে, ওরা জানতে শিখবে যে সবসময় বদমাশি করাটা খারাপ নয়, পড়াশোনা করা, বদমাশি করা, জীবনে বড় হওয়া, এই জিনিসগুলো অনেকগুলো বিষয়ের উপর দাঁড়িয়ে থাকে। ছোটোতে যারা চঞ্চল, ছোটোতে যারা অস্থির মতির, তার মানে যে সে বদ, সে খারাপ, তা কখনোই নয়। এখানে দেখো তোত্তোচান তার পার্সোনালিটি লেভেল এত বেশি ছিল, ব্যক্তিত্ব এত বেশি ছিল যে তার ওই শিশুকালে তাকে যখন স্কুল থেকে বের করে দেওয়া হলো, মানে তিনি একটা স্কুলে নাকি খুব বদমাশি করতেন, তার জন্য সেই স্কুলের ম্যাডাম গার্জেন কল করে, মানে গার্জেন কল করে, তোমরা যেমন দুষ্টুমি করলে অনেক সময় বাড়ির থেকে গার্জেন ডাকা হয়, সেরকম গার্জেন কল করে তার মাকে ডেকে সেই স্কুল থেকে বের করে দেওয়া হয়। তো এই বের করে দিয়েছিল কেন? কেন কি একটা ছোট্ট ছেলে, ছোট্ট মেয়ে, তার ব্যক্তিত্বের কাছে সেই স্কুলের ম্যাডাম কিন্তু হার মেনেছিলেন, তিনি কিন্তু তার সঙ্গে পাল্লা দিতে পারেননি। কীরকম বদমাশি করতেন দেখো, একটা জায়গায় আমি বলছি তোমাদের এখানে বইয়ের মধ্যে যে জায়গাটা, বইটা যদি পেয়েছো তাহলে খুবই ভালো, আর বইটা যদি না পেয়েছো তাহলে বইটা কিনলেও দেখতে হবে। জানলা ধরে দাঁড়িয়ে থাকা ছোট্ট মেয়েটা, এই কথাটারও একটা ব্যাখ্যা আছে। কি ব্যাখ্যা আছে দেখো, শেষের দিকে লেখিকা নিজেই একটা জায়গায় বলছেন, জানলায় ছোট্ট মেয়ে, এই নামটা আমি বিশেষ কারণে রেখেছিলাম। জাপানি ভাষায় যদি বলা হয় কেউ একজন জানলার ধারে দাঁড়িয়ে, তার মানে হলো তাকে সমাজের এক প্রান্তে সরিয়ে দেওয়া হয়েছে, নয়তো তাকে একলা একলা শীতের মধ্যে বাইরে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। অর্থাৎ কিনা তাকে ব্রাত্য করে দেওয়া হয়েছে, তাকে দূরে ঠেলে দেওয়া হচ্ছে, সে একাকী বোধ করছে। এই বিষয়টার জন্যই এই চ্যাপ্টারটার নাম দিয়েছেন জানলা ধরে দাঁড়িয়ে থাকা ছোট্ট মেয়েটা। আমি একটু তাড়াতাড়ি বলে দিচ্ছি মূল বিষয়টা কি হয়েছে। দেখো, উনি ক্লাস তোত্তোচান ছোট অবস্থায় ক্লাসে নানান রকম বদমাশি করতো। কীরকম বদমাশি করতো দেখো, ম্যাডাম বলে দিয়েছেন যে, আমি পড়ে দিচ্ছি একটু, খুব বেশিক্ষণ সময় লাগবে না, দশ পনেরো মিনিট লাগবে। এই তো গত সপ্তাহের কথা, তোত্তোচানের ক্লাসের দিদিমণি ডেকে পাঠিয়েছেন স্কুলে। মহিলা সোজা কথার মানুষ, এসে এসে বললেন, আপনার মেয়ে আমার আমার গোটা ক্লাসকে বিরক্ত করছে, আমি বলতে বাধ্য হচ্ছি যে আপনি ওকে অন্য স্কুলে দিন। মিষ্টি চেহার দিদিমণিকে দেখে মনে হচ্ছিল উনি যেন হাল ছেড়ে দিয়েছেন। একটা দীর্ঘশ্বাস ফেলে দিদিমণি বললেন, সত্যি আমরা ধৈর্যের একদম শেষ প্রান্তে পৌঁছে গেছি। মা আচমকা এমন একটা কথা শুনে ঘাবড়ে গেলেন। তোত্তোচান করেটা কি যে গোটা ক্লাস তাতে বিরক্ত হয়?
দিদিমণি চোখের পাতা কাঁপ দিদিমণির চোখের পাতা কাঁপতে থাকে, একটু বুঝি ভয় পেয়ে গেছেন। মাথায় ছোট করে ছাঁটা চুলে হাত বুলিয়ে নিয়ে মহিলা ব্যাপারটা বোঝাতে শুরু করলেন। আচ্ছা হয় কি জানেন, ও দিনের মধ্যে হাজারবার ডেস্কের ডালাটা তোলে আবার নামিয়ে রাখে। আমি ওদের বলেছি যে মিছিমিছি কেউ ডেস্কের ডালা খুলবে না, বন্ধ করবে না, যদি না কিছু রাখার বা বার করার প্রয়োজন হয়। মানেটা বোঝো, ম্যাডাম বলে দিয়েছে যে প্রয়োজন ছাড়া ডেস্ক খুলবে না বা লাগাবে না। ও কি করে, তোত্তোচান ডেস্ক থেকে একটা পেন্সিল বের করে, ডেস্ক লাগাই, আবার তারপরে পেন্সিলটা রাখার পর খাতা নেয়, ডেস্ক খোলে, ডেস্ক খাতা রাখার পর ডেস্ক লাগাই, আবার তারপরে একটা ইরেজার নিতে হবে, ডেস্ক খোলে, ইরেজারটা রাখে, ডেস্ক লাগাই, তারপরে একটা শব্দ লিখলো, শব্দ লেখার পর সেটা যদি মনে হয়েছে যে ভুল লেখা হয়েছে তাহলে ইরেজার দিয়ে মুছলো, তারপর ডেস্ক খুললো, ইরেজার লাগালো। মানে ব্যতিব্যস্ত করে দেওয়া। এতবার ডেস্ক লাগানো হচ্ছে, অথচ দিদিমণি যদি এসে ওকে বলেন যে তুমি ডেস্ক কেন খুললে, তুমি এতবার কেন ডেস্ক খুলছো, তো আমি তখন বলবো আমি রং পেন্সিল নেওয়ার জন্য খুলছিলাম, আমি ইরেজার রাখবার জন্য খুলছিলাম, আমি বই খাতা নেওয়ার জন্য খুলছিলাম। মানে অ্যালিবাই কিন্তু তৈরি হয়ে আছে, যুক্তি তৈরি হয়ে আছে। আপনার মেয়ে হয় কিছু না কিছু ঢোকাচ্ছে, নয়তো বের করছে। খাতা, পেন্সিল, পেন্সিলের বাক্স, পড়ার বই ঢোকাচ্ছে, বের করছে। ধরুন আমি বর্ণ পরিচয় শেখাচ্ছি আর ওরা অক্ষর লিখতে শিখছে। আপনার মেয়ে প্রথমে ডেস্কের ডালা খুলবে, খাতা বের করবে, তারপর দুম করে ডালাটা বন্ধ করবে, তারপর ডালা খুলবে, মাথাটা ভেতরে ঢুকিয়ে দিয়ে পেন্সিল বার করবে, ফের ডালা বন্ধ করে হয়তো একটা অক্ষর লিখলো, তারপর লেখাটা যদি কোনো কারণে ভুল বা খারাপ হয়ে যায় তাহলে আবার ডেস্ক খুলে রাবার বের করে ডালা বন্ধ করে অক্ষরটা মুছে ডালা খোলে রাবার ঢুকিয়ে রাখে ডালা বন্ধ করে, এ সব কিছু চলতে থাকে অতি দ্রুত গতিতে, মানে খাট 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 খাট, মানে ঢপ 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 সবসময় আওয়াজটা হতেই থাকছে। এবার প্রথম লেখাটা লেখার পর সবকটা জিনিস ও একে একে ডেস্কের ভেতর ঢুকিয়ে রাখবে। ডালা খোলো, পেন্সিল ঢোকাও, ডালা বন্ধ, আবার খোলো, এবার খাতা, খাতা ঢোকাও, ডেস্ক বন্ধ, আবার দ্বিতীয়বার দ্বিতীয় অক্ষর লেখো, আবার খোলো, বন্ধ, খোলা, বন্ধ। প্রথমে খাতা বেরোবে, তারপর পেন্সিল, তারপর রাবার। আমার মাথাটা যেন ঝিমঝিম করে, আমি কিছু বলতে পারি না, কারণ ও আসলে প্রতিবারই কোনো না কোনো কাজে ডেস্ক খুলছে এবং ডেস্ক বন্ধ করছে। দিদিমণি চোখের পাতা আরোই কাঁপতে থাকে, যেন কথা বলতে বলতে উনি পুরো ঘটনাটা আবার চোখের সামনে দেখতে পাচ্ছেন, মানে হরিফাইড হয়ে আছেন আর কি, টেরিফাইড, যে ভীত সন্ত্রস্ত হয়ে আছেন যে তোত্তোচানকে সামলাতে পারছেন, একটা বাচ্চা মেয়ের পার্সোনালিটির কাছে উনি হেরে যাচ্ছেন। মা হঠাৎ বুঝতে পারলেন তোত্তোচান কেন এতবার ডেস্কের ডালা খোলে আর বন্ধ করে। প্রথম দিন স্কুল থেকে ফিরে তোত্তোচান খুব খুশি হয়ে বলেছিল, স্কুলটা কি ভালো, বাড়ির ডেস্কের ড্রয়ারগুলো তো টেনে খুলতে হয়, কিন্তু জানো স্কুলের ডেস্কটা একটা ঢাকনা আছে, একটা বাক্সের মতন, তার ভেতরে তুমি কত কি রাখতে পারো, খুব সুন্দর না ডেস্কটা। তার মানে ও কিন্তু বেশ খুশি অবস্থাতেই ছিল।
কিন্তু এই বদমাশিটা ম্যাডামের সহ্য হলো না। মানে ছোট ছেলে বদমাশ বদমাশ হবে না, ছোট ছেলে চঞ্চল হবে না, ছোট ছেলের মধ্যে বাড়তি কিছু নিয়মের বাইরে তারা যেতে পারবে না, এরকম একদম যন্ত্রের মতন মানুষ হতে হবে, এরকমই মানুষ হতে ছিল দিদিমণির। বললো ও যদি এটাও করতো তাহলেও হতো। মা ভীত চোখে দিদিমণির দিকে তাকালেন। যখন ও ডেস্ক নিয়ে খেলে না তখন ঠাই দাঁড়িয়ে থাকে, যতক্ষণ ক্লাস চলে ততক্ষণ দাঁড়িয়ে থাকে। কোথায়? মা অবাক হয়ে জিজ্ঞেস করলেন। জানলার ধারে। দিদিমণি বিরক্ত গলায় বললেন, জানলায় দাঁড়িয়ে থাকে কেন? মা কিছুতেই বুঝতে পারছিলেন না। এরপর আমি তোমাকে একটা জিনিস বলি যে জানলায় দাঁড়িয়ে থাকতো কেন? জানলার ধারে দাঁড়িয়ে থাকতো, ওই জানলার পাশ দিয়ে অনেক বাজনাদার যেত। স্কুলটা ছিল একতলা, জানলাটা ছিল রাস্তার পাশে। এবার বাজনাদারে যখন যেত তখন ওই ও জানলার দিকে, এত বাচ্চা মেয়ে, ফর্সা টুকটুকে মিষ্টি একটা ছোট্ট মেয়ে, সে বাজনাদার দিকে তাকিয়ে বলতো, বাজাও বাজাও আরও বাজাও। আর তাই শুনে বাজনাদাররা আরও জোরে জোরে ভোঁ ভোঁ করে বাজাতে বাজাতে যেত। আমরাই তো এমনিতে এই বুড়োরা, তাই তো বাড়ির পাশ দিয়ে যদি বিয়ের অনুষ্ঠান যায় বা কোনো ব্যান্ড পার্টি যায় বা ডিজে বাজাতে বাজাতে যায়, তাহলে জানলা খুলে বা দরজা খুলে একদম দৌড়ে গিয়ে দেখি যে কী ব্যাপার। তা একটা বাচ্চা ছেলে তো বাজনাদার বাজনাদারা যাচ্ছে, তাদের সঙ্গে কথা বলবে, বাজনা শুনবে, এ তো খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু এটা ম্যাডামের কাছে স্বাভাবিক ব্যাপার ছিল না। এবার কি হলো, বাজনাদাররা চলে গেল। তারপরে সমস্ত ও কি করতো, ও সমস্ত ছেলে মেয়েগুলোকে ডেকে আনতো, আর সমস্ত ছেলে মেয়ে হইচই করে জানলার ধারে যেত। তারা সবাই বলতো, সবাই আনন্দ করে বলতো, বাজাও বাজাও কাকু আর একটু বাজাও, আঙ্কেল আর একটু বাজাও। বাজনাদাররা খুব উৎসাহ নিয়ে বাজাতো। স্কুলের পরিবেশটা, ক্লাসরুমের পরিবেশটা পরিবেশ থাকতো না, মানে দিদিমণির চোখে আর ক্লাসরুমের পরিবেশটা ক্লাসরুমের পরিবেশে থাকতো না। তারপর বাজনাদাররা চলে যেত। সব ছেলে মেয়ে কিন্তু স্বাভাবিক, সব ছেলে মেয়ে ফিরে আসতো, তোত্তোচান ফিরে আসতো না। কেন কি তোত্তোচান ইউনিক ছিল। ইউনিক ছিল বলেই ইনি পরে কি হয়েছিলেন আমি তোমাদের দিকে পরে বলছি, যে এনার জীবন এবং জীবনের কর্মকাণ্ড কত বৃহৎ ছিল। কেন কি ইনি ইউনিক ছিলেন, ইনি অন্যদের থেকে আলাদা ছিলেন। সব ছেলেমেয়েরা ফিরে যেত, কিন্তু ইনি ফিরে যেতেন না, ফিরে যেতেন না। তখন দিদিমণি দিদিমণি বলতেন যে তুমি এখনও যে ওখানে দাঁড়িয়ে আছো কেন? তখন তোত্তোচান বলতো, যদি ওই বাজনাদাররাই আবার ফিরে আসে তাহলে তো ওরা দেখতে পাবে না, ওদের দিকে কেউ বাজনা বাজাতে বলবে না, তাহলে তো ওদের মন খারাপ করবে। অথবা যদি নতুন কোনো বাজনাদার আসে তখন তো তারা তাহলে বাজনা না বাজিয়েই চলে যাবে, তার জন্য ও ওখানে দাঁড়িয়ে থাকতো। দ্বিতীয় একটা ঘটনা ঘটেছিল, এইটুকু বদমাশি করলেও নাকি হতো, কিন্তু ওর বদমাশির লেভেলটা আকাশ ছোঁয়া ছিল। ওনার বদমাশির লেভেলটা আকাশ ছোঁয়া ছিল, ম্যাডাম সামলাতে পারছিলেন না কিছুতেই। কীরকম, কোনোদিন জানলার দিকে তাকিয়ে, জানলার কাছে গিয়ে এরকম করে আকাশের দিকে তাকিয়ে বলতো, তোমরা কি করছো, তোমরা কি করছো।
দিদিমণি অবাক এবং মাও অবাক, এই অভিযোগ শুনে মাও অবাক, কেন কি ঘরটা একতলা, দোতলায় কোনো ঘর নাই বা দোতলায় কোনো দোতলায় কোনো আর একটা ফ্লোর নাই যে ফ্লোরে অন্য ছেলেমেয়েরা থাকবে, কিছু থাকবে যাদের সঙ্গে সে কথাবার্তা বলছে। তাহলে তখন মা জিজ্ঞেস করলো যে ও কার সঙ্গে কথা বলে, ও জানলা দিয়ে মুখ বাড়িয়ে উঁচু হয়ে কার দিকে কথা বলে? বললেন, দিদিমণি বললেন আমিও তাই ভেবেছিলাম, আমি ভেবেছিলাম যে হয়তো একা একাই কথা বলছে, কিন্তু পরে একদিন গিয়ে দেখলাম না, গাছের ডাল থেকে একটা পাখির বাসা আছে, সেই পাখির বাসাতে কিছু বাচ্চা মানে পাখি এসেছে এবং তাদের বাচ্চা আছে, তাদের সঙ্গেও কথা বলে। তা ভাবুন তো একবার, মানে আপনি ভাবুন যে ছেলে মেয়ে যদি এরকম যন্ত্রের মতন হয়, সে পাখি ভালোবাসবে না, গান ভালোবাসবে না, বাজনাদার ভালোবাসবে না, হইচই ভালোবাসবে না, খেলতে ভালোবাসবে না, তাহলে সে তো পাথরের মতন, সে তো প্রাণহীন। তোত্তোচান প্রাণহীন ছিলেন না। এইবার এই জায়গাটার পর শেষের দিকে খুব সুন্দর একটা বলা হয়েছে, তোমই মানে যে বিদ্যালয়ের কথা তোত্তোচান বলেছেন যে পরে যিনি বিদ্যালয় যে বিদ্যালয়ে গিয়েছিলেন, যে বিদ্যালয় তার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল, খুব ভালোবেসে ভালোবেসেছিলেন যে বিদ্যালয়টিকে, যে বিদ্যালয়ের মধ্যেই এই তোত্তোচানের অ্যাডভেঞ্চার ইয়াসু ইয়াসু ইয়াসুয়াকি চান এর যে কথা বলা হয়েছে, পোলিওই ভোগা যে তার বন্ধু তার কথা বলা হয়েছে, সেই জায়গাটার শেষের দিকে দেখো কত সুন্দর, মানে উনি খুব সুন্দরভাবে বলেছেন, দেখো তোমই আর নেই, মানে নেই কেন? কেন কি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো পঁয়তাল্লিশ সালে বোমা যখন আমেরিকার সাথে যুদ্ধ হয় জাপানের, তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধে বোমা বোমা পড়ে সেই বিদ্যালয়টি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। তোমই আর নেই, কিন্তু পাঠকের কল্পনায় আমার সেই স্কুল যদি খানিকক্ষণের জন্য জেগে ওঠে, তাহলে আমি আমার এই লেখাকে সার্থক মনে করব। এরপরে একটা জায়গায় বলছেন, দেখো বইটা প্রকাশিত হওয়ার পর অনেক চিত্র পরিচালক, অনেক টেলিভিশন কোম্পানি আমাকে এসে বলেছেন তোত্তোচানের গল্পের উপর ছবি করতে চাই। আমি ভেবেছি বইটা পড়েই তো সবার মনে একটা ছবি তৈরি হয়ে গেছে, কি আর নতুন ছবি তৈরি হবে তোত্তোচানের ওপর, তাই আমি কাউকেই ছবি করার অনুমতি দিইনি। তবে একটা অর্কেস্ট্রা পার্টির সঙ্গে সঙ্গে কাজ করতে রাজি হয়েছিলাম। তারপরে আরও কিছু কথা বলা আছে। এবার দেখো, এখন সরকারের তরফ থেকে তোত্তোচানকে পাঠ্যসূচির অন্তর্ভুক্ত করা হয়েছে। শিক্ষামন্ত্রক কৃষিকাজের মাস্টারমশাই অধ্যায়টি তৃতীয় শ্রেণীর জাপানি ভাষা শিক্ষার সূচির অন্তর্গত করেছে। বিচ্ছিরি স্কুল অধ্যায়টি চতুর্থ শ্রেণীর এথিক্সের বা আচার আচরণের ক্লাসে পড়ানো হয়ে থাকে। শুনেছি অনেক শিক্ষক বইটিকে তাদের নিজেদের মতন করে ব্যবহার করেন। আমার অনেক দিনের ইচ্ছে ছিল জাপানি মূক বধিরদের জন্য একটি পেশাদারি নাট্যগোষ্ঠী গড়ে তোলার। মানে উনি জীবনে কিন্তু ওই ইয়াসুকি ইয়াসুয়াকি চানকে ভুলতে পারেননি। তার যে বন্ধু, যে বন্ধু পোলিওই আক্রান্ত ছিলেন, যাকে নিয়ে তোমরা গল্পটা পড়েছো, ওই গাছে চড়তে গাছে চড়ার যে গল্প, সেই বন্ধুকে কিন্তু তিনি কোনোদিন ভোলেননি।
তোত্তোচান থেকে যে রয়্যালটি পেয়েছি সেই টাকা আমি সেই কাজে ব্যবহার করতে পেরেছি। তাছাড়া বইটি একাধিক পুরস্কারও পেয়েছে। কিছুদিন আগে আমাদের সামাজিক ভূমি আমার সামাজিক ভূমিকার স্বীকৃতি হিসেবে আমাকে আমাদের মহারাজের বসন্তকালীন প্রাসাদে নিমন্ত্রণ করা হয়েছিল। সেখানে নোবেল বিজয়ী রসায়ন বিজ্ঞানী কেইনচি ফুকুইও উপস্থিত ছিলেন। সেদিন মহারাজের সঙ্গে আমার কিছু মধুর আলোচনা হয়। প্রতিবন্ধী বর্ষ প্রতিবন্ধী বর্ষতে আমার কাজের জন্য প্রধানমন্ত্রী আমাকে সম্মানিত করেছেন। এসবই আজ সম্ভব হয়েছে আমার ছোট্ট তোত্তোচানের জন্যে। মানে তিনি সবসময় ভাবছেন যে এই তোত্তোচান কিন্তু তার নিজের কথা নয়, তিনি সবাইকেই তোত্তোচান হতে বলছেন। তোমাদের সবাইকেই তিনি কিন্তু একটু অনিয়মী, একটু বেহিসিবি হতে হতে বলছেন। সবসময় যে নিয়ম মেনেই চলতে হবে তা কিন্তু নয়। কিন্তু আজকে তোমাদের দুটো কথা বলবো। সে দুটো কথা কি? আজ আমার মন খারাপ। মন খারাপ কেন? কেন কি এই ইয়াসু ইয়াসুয়াকি চান তোত্তোচানের যে বন্ধু পোলিও জেনে যে পোলিও যে ভুগেছিল এবং তাকে যে তুলতে গিয়েছিলেন তোত্তোচান, গাছে তুলেছিলেন, কি অবর্ণনীয় আনন্দ পেয়েছিলেন দুজনেই। একজন পোলিওই ভোগা ছেলে, সে কোনোদিন কারোর সাহায্য নিয়ে গাছে চড়তে পারবে এটা ভাবতেই পারেনি। কিন্তু কোনো একটা কারণে, কোনো দুর্ঘটনা নয়, এমনি শারীরিক ভাবেই দুর্বল হতে হতে ইয়াসুয়াকি চান মারা যায়। আর তোত্তোচানের যে প্রিয় রকি, যে প্রিয় কুকুর, সেই কুকুরটিও গল্পের মধ্যেই, গল্পের বইটা যখন পড়বে তোমরা, তখন তোমাদের তোমরা দেখতে হবে যে রকি সে মারা যায়, কিন্তু তার মা বাবা তাকে বলেন না যে রকি মারা গেছে। ছোট ছেলে ছোট মেয়ে মনে আঘাত পেতে পারে, এই জন্য বলেছিলেন যে রকি হারিয়ে গিয়েছে। তা আমি এই গল্পের বইটা পড়তে গিয়ে যখন নিজে একা একা পড়েছি, তোমাদের দিকে বলতে বাধা নেই বা লজ্জা নেই, আমার নিজের চোখ দিয়ে ঝরঝর করে জল পড়েছে। খালি ভেবেছি যে এত সংবেদনশীল একটা লেখা, আমি নিজে তোমাদের এই বইটা যখন আমি বিভিন্ন ছেলেমেয়েদের পড়ানোর সুবাদে যখন আমি বইটা কিনি, তখন পুরো বইটাই পড়েছিলাম। তখন থেকে ভেবে রেখেছিলাম যে আমি যদি কোনোদিন ভিডিও করি, যদি কোনোদিন কোনো চ্যানেলে পড়াই, তাহলে তোমাদের বাবা মাদের বলবো যে অন্ততপক্ষে একদিন কোনো না কোনোভাবে ওদের দিকে এরকম একটা বই কিনে দিন, এই বইটা কিনে দিন, ওরা পড়বে, দেখবেন যে ওরা খুব আনন্দ করে পড়ছে। ঘরের কোণে নিয়ে গিয়ে বা বিছানায় বা কোনো একটা জায়গায় ওরা দেখবেন টুকটুক করে নিজের পড়ার বইয়ের সঙ্গে সঙ্গে পড়ছে, এতে পড়ার অভ্যেসটা হয়। আর মন খারাপ বলে বলছিলাম যে তোমাদের আজকে আর এই তোত্তোচান সম্বন্ধে আর কিছু বলবো না, প্রশ্নোত্তর যা আছে সেগুলো সব পরে হবে। তোমাদের আজকে একটা সুর শোনাই। আমি মাউতার গানে একটা সুর তুলেছি, সেই সুরটা আজকে ধরে নাও যে এই রকি আর ইয়াসুয়াকি চান এই দুজনের স্মৃতির উদ্দেশ্যে আমার গাওয়া।
দেখো, আজকে আর অন্য কিছু না। হ্যাঁ।